পাঞ্জাবি গায়ে যদি কাউকে দেখে তাদেরকে বলে জঙ্গিবাদ, আছে কি না? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে যারা দেয় তারা কি জঙ্গিবাদ? আজকাল এই যে এত জঙ্গিবাদ জঙ্গিবাদ বলে ওরা স্লোগান দেয়, আজ পর্যন্ত কোনো মাদ্রাসায় কি ওরা একটা ছুরি পাইছে? আর কলেজ ভার্সিটিতে কয়দিন পর পর পত্রিকায় কি দেখা যায়? মারামারি, অস্ত্র অস্ত্র পাওয়া যাইতেছে চেক করলে। এইভাবে একটা অপবাদ আলেমদেরকে দিচ্ছে। আবার কিছু ভণ্ডপীর আছে, মুখে দাড়ি নাই, গোঁফ নাই, অথচ পীর সেজে বসে আছে। হ্যাঁ, ওরা আমাদেরকে জঙ্গিবাদ বলে, যারা আমরা দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবি পরা আলা। ওদেরকে যদি জিজ্ঞাসা করে তুমি যে পীর সাহেব, তুমি দাড়ি রাখো না কেন? ওরা বলে কি যে ওই যে জেএমবিরা বোমা ফুটাইছিল, ওদের মুখে দাড়ি ছিল, ওই ঘৃণায় আমি দাড়ি কেটে ফেলাইছি। তা আপনারা বলেন, জেএমবিদের উপর ঘৃণা করে যদি দাড়ি কাটে ফেলায়, তাহলে ওই জেএমবিরা যারা বোমা ফুটাইছিল ওরা কি দাড়ি দিয়ে বোমা মারছিল না হাত দিয়ে বোমা মারছিল? তাই জেএমবির উপর যদি ঘৃণা থাকে তাহলে ওর হাতও কাটা দরকার, ঠিক কিনা? তাই যারা আলেমদেরকে মৌলবাদ জঙ্গিবাদ বলে এই অপবাদ দেয় তাদের নিয়ে এবারের সঙ্গীতটি আপনারা সবাই আমাদের সঙ্গে গাবেন ইনশাআল্লাহ। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। কথা ঠিক কিনা? পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বোঝাই, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। অস্ত্রের ওই গুদাম রেখে কলেজ ভার্সিটিতে, উগ্রবাদী জঙ্গিবাদী খোঁজে মাদ্রাসাতে। মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়, মাদ্রাসাতে খুঁজলে কি আর জঙ্গি পাওয়া যায়? আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়।
পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আলেমদেরকে দিচ্ছে যারা এমন অপবাদ, ওরাই হলো জঙ্গিবাদী, ওরাই মৌলবাদ। আলেমদেরকে দিচ্ছে যারা এমন অপবাদ, ওরাই হলো জঙ্গিবাদী, ওরাই উগ্রবাদ। আলেমরা নায়েবে নবী কি করে বুঝাই, আলেমরা নায়েবে নবী কি করে বুঝাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। মাদ্রাসাতে পড়ে আমি এই তো অপরাধ, তাই আমাদের এই সমাজে এমন অপবাদ। মাদ্রাসাতে পড়ে আমি এই তো অপরাধ, তাই আমাদের এই সমাজে এমন অপবাদ। যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই, যারাই মোদের জঙ্গি বলে ওরাই জঙ্গি ভাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। পাগড়ি মাথায় পাঞ্জাবি গায়ে দেখে যদি লোকে, উগ্রবাদী জঙ্গিবাদী বলে আমায় ডাকে। দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই, দুঃখের সীমা নাই আমি কি করে বুঝাই। আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়, আলেমরা কেউ উগ্রবাদী জঙ্গিবাদী নয়। আলেমরা সব মৌলবাদী জঙ্গিবাদী নয়।